আসসালামু আলাইকুম বন্ধুরা, পাকিস্তানের ড্রামা সিরিয়ালগুলো যেমন গল্পের জন্য বিখ্যাত, ঠিক তেমনই বিখ্যাত এখানকার অভিনেত্রীদের সৌন্দর্যের জন্য। তাদের ন্যাচারাল বিউটি এবং স্টাইল স্টেটমেন্টের ভক্ত পুরো পৃথিবী। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের পরিচয় করিয়ে দেব পাকিস্তানের সেরা দশজন সুন্দরী অভিনেত্রীর সাথে, যারা তাদের রূপ ও গুণ দিয়ে জয় করেছেন কোটি ভক্তের হৃদয়। চলুন শুরু করা যাক আমাদের তথ্যভিত্তিক চ্যানেলের আজকের ভিডিও। দশ, দুরেফিশন সেলিম। লিস্টের দশ নম্বরে আছেন বর্তমান সময়ের হার্টথ্রব দুরেফিশন সেলিম। कैसी তেরি খুদগর্জি এবং ইশক মুর্শিদ নাটকের মাধ্যমে তিনি রাতারাতি তারকা বনে গেছেন। তার উচ্চতা এবং গ্ল্যামারাস লুক তাকে অন্যদের চেয়ে আলাদা করে তোলে। নয়, Kinza Hashmi. ন নম্বরে আছেন মিষ্টি হাসির অধিকারী Kinza Hashmi. তার ফ্যাশন সেন্স এবং স্টাইলিশ লুকের জন্য তরুণ প্রজন্মের কাছে তিনি ভীষণ জনপ্রিয়। তিনি শুধু সুন্দরীই নন, একজন দারুণ গায়িকাও বটে। আট, Kubra Khan. আট নম্বরে রাখছি এলিগেন্ট বিউটি Kubra খানকে। ব্রিটিশ পাকিস্তানি এই অভিনেত্রীর আভিজাত্য এবং ব্যক্তিত্ব তাকে ইন্ডাস্ট্রির অন্যতম সেরা সুন্দরী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আলিফ এবং সঙ্গে মাহ নাটকে তার লুক ছিল দেখার মতো। সাত, Maya Ali. তালিকার সাত নম্বরে আছেন স্টাইল আইকন Maya Ali. ড্রামা থেকে শুরু করে বড় পর্দা, সব জায়গাতেই মায়ার রাজত্ব। তার ছিপছিপে গড়ন এবং মায়াবী হাসি দর্শকদের সহজেই ঘায়েল করে। ছয়, Yumna Zaidi. ছয় নম্বরে আছেন ভার্সেটাইল কুইন Yumna Zaidi. তেরেবিন নাটকের মিরাব চরিত্র দিয়ে তিনি গ্লোবাল সেন্সেশন হয়ে উঠেছেন। তার নিষ্পাপ সৌন্দর্য এবং শক্তিশালী অভিনয় তাকে এই তালিকার বিশেষ স্থানে রেখেছে। পাঁচ, Sajal Aly. নাম্বার পাঁচে আছেন Sajal Aly. বলা হয় সজলের চোখ কথা বলে। তার ডাগর ডাগর চোখ এবং ইমোশনাল অভিনয়ের জাদুতে তিনি ভারত ও পাকিস্তান উভয় দেশেই সমান জনপ্রিয়। চার, Sarah Khan. চার নম্বর আছেন গ্লোয়িং বিউটি Sarah Khan. তার নিখুঁত ত্বক এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের জন্য তিনি সোশ্যাল মিডিয়ায় সবসময় ট্রেন্ডিংয়ে থাকেন। তার হাসি যে কোনো মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। তিন, Hania Aamir. এখন চলে এসেছি টপ থ্রিতে। তিন নম্বরে আছেন পাকিস্তানের ডিম্পল গার্ল Hania Aamir. তার বাবলি বা চঞ্চল স্বভাব এবং গালে পড়া টোল তাকে বর্তমান সময়ের সবচেয়ে কিউট অভিনেত্রীর খেতাব দিয়েছে। দুই, Ayeza Khan. লিস্টের দুই নম্বরে আছেন ড্রামা কুইন Ayeza Khan. সৌন্দর্যের সংজ্ঞা যদি কেউ হয়ে থাকেন, তবে তিনি আয়েজা। ট্র্যাডিশনাল হোক বা মডার্ন, যে কোনো লুকেই তিনি অনন্য। মেরে পাস তুম হো বা চুপকে চুপকে, সবখানেই তিনি সেরা। এক, Mahira Khan. এবং অবশেষে নাম্বার এক, পাকিস্তানের সুপারস্টার এবং বিউটি কুইন Mahira Khan, যার সৌন্দর্য এবং ব্যক্তিত্বের প্রশংসা খোদ শাহরুখ খানও করেছেন। আন্তর্জাতিক অঙ্গনে পাকিস্তানকে প্রতিনিধিত্ব করা এই অভিনেত্রী তার ক্লাসিক সৌন্দর্যের জন্য অপ্রতিদ্বন্দ্বী। তো বন্ধুরা, এই ছিল আমাদের চোখে পাকিস্তানের সেরা দশজন সুন্দরী অভিনেত্রী। এই তালিকার মধ্যে আপনার পছন্দের অভিনেত্রী কে বা কাকে আমরা মিস করেছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।